আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে গতকাল বুধবার 21 মে ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গণে এক অনুষ্ঠানে বর্তমান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় ইলেকশন হওয়া উচিত। উনি এর আগেও এই কথাটা বলছিলেন। ওয়াকারুজ্জামানকে অসংখ্য ধন্যবাদ যে উনি ওনার এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা। কারণ হচ্ছে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব দেশের উন্নয়ন করা না, কিভাবে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়া যায় সে বিষয়ে সংস্কার করা, উন্নয়ন করা এবং দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচন প্রোগ্রামটা অনুষ্ঠান করা, এটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। কোনো উন্নয়ন করলে হবে না বা দীর্ঘমেয়াদী সংস্কার করলে হবে না, এটা কিন্তু বুঝতে পারছে সেনাবাহিনী প্রধান। কারণ দেশ কোন পথে এগিয়ে যাবে, কোন পথে চলবে, এটা নির্ধারণ করবে গণতান্ত্রিক পন্থায় নির্বাচিত সরকার। কারণ হচ্ছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রীর বাংলাদেশ, এখানে গণতান্ত্রিক একটা সরকারই এ দেশকে এগিয়ে নিয়ে যাবে। এই কথাও কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু বলছেন। অর্থাৎ তার কথা হচ্ছে যেহেতু অল্প সময়ের জন্য অন্তর্বর্তী সরকার আসছে, উন্নয়ন উন্নয়ন বললে হবে না, বেশি সংস্কারও করার দরকার না। নির্বাচন কমিশনকে সংস্কার করে দ্রুত গতিতে একটা সুষ্ঠু সুন্দর জাতীয় ইলেকশন উপহার দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যত দ্রুত সম্ভব হস্তান্তর করা। কারণ হচ্ছে কি, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, বড় বড় সিদ্ধান্তগুলো নিতে গেলে এখানে গণতান্ত্রিক সরকারেরই দরকার। এককভাবে বা অল্প কিছু উপদেষ্টা নিয়ে দেশের জাতীয় ডিসিশন বা ইন্টারন্যাশনাল ডিসিশনগুলো এগুলো করা ঠিক না, এগুলো পরবর্তীতে গিয়ে ঝামেলার সৃষ্টি হয়। তাই ওয়াকারুজ্জামানের সঙ্গে কথার সঙ্গে মিল রেখে আমি বলতে চাই যে 2025 সালে ডিসেম্বরের মধ্যেই একটা সুন্দর ইলেকশন উপহার দেওয়া হোক। ইউনূস সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমার আকুল আবেদন, এই দেশের একজন সাধারণ জনগণ হিসাবে আমি আবেদন করছি, যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু সুন্দর ইলেকশন উপহার দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা চলে যাবেন। আপনাদের সুনাম দীর্ঘদিন থাকবে, কিন্তু আপনারা দীর্ঘদিন ক্ষমতায় থাকলে কাজ করতে করতে কিছু ভুল হবে, আপনাদের কিছু দুর্নাম হবে। আমি চাই না আপনাদের কোনো দুর্নাম হোক। আপনি সম্মানিত লোক, নোবেল বিজয়ী একজন লোক, আপনি সারা জীবন আমাদের মাথায় মুকুট হয়ে থাকবেন, এটাই আমি আশা করি। বেশি কাজ করতে গেলে ভুল হবে, দুর্নাম হবে। আমি চাই না আপনার কোনো দুর্নাম হোক। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা আশা করি। প্রত্যেকটা জনগণের হৃদয়ে আপনি থাকবেন, এটাই আশা করি। এজন্য আমারও রিকোয়েস্ট, দ্রুত গতিতে একটা সুন্দর নির্বাচন উপহার দিয়ে আপনারা এই দেশকে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।